প্রথম কথা হচ্ছে হলো তৃণমূল কংগ্রেসের বাংলাদেশি বা মুসলিম ভোটার যখন ভিত্তি হয়ে গেছে, অনুপ্রবেশই তখন তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে অনুপ্রবেশ করে বাংলাদেশি মুসলমানদেরকে, জিহাদি জামাতিদেরকে পশ্চিমবঙ্গে এসে ভোটার কার্ড বানিয়ে না দিলে তারা নির্বাচনী বৈতরণীটা পেরোতে পারবে না। এবার কেন বলছি এই কথাটা? বলতাম না তো, সাদ রাডির মতো জঙ্গিরা ডবল ডবল ভোটার কার্ড নিয়ে এবং গর্বের সাথে যদি ঘোষণা করে যে হ্যাঁ 2024 সালে আমার দাদা বৌদি তৃণমূলী, শুনে নাও, তোমার সাদ
ঠিক ঠিক, একদম ঠিক।
পাটনা।
রাডির সাথে তোমার পারিবারিক যোগাযোগ নেই হয়তো, তাহলে শুনে নাও, সাদ রাডি বলেছে তৃণমূলের দাদা বৌদি আমার রয়েছে, তারা তারা তৃণমূল কংগ্রেসে করে, তারা আমাকে দুটো বিধানসভায় ভোটার কার্ড করে দিয়েছে এবং আমি মাননীয়া ডবল ডবল চাকরি দিতে পারেননি, কিন্তু মাননীয়ার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমি ডবল ডবল বার তৃণমূল কংগ্রেসকে দুটো দুটো বিধানসভায় গিয়ে ভোট দিয়ে এসেছি।
না না, তোমারও পারিবারিক যোগাযোগ থাকতে পারে। আর কুকুরও ভোট দেয় কি?
এই অনুপ্রেরণা শুধু সাদ রাডির মধ্যে সীমাবদ্ধ নেই।
কুকুর ভোট দেয়? বিহারে কি কুকুর ভোট দেবে?
শেফালি খাতুন তৃণমূলের আরেক নেত্রী, তিনি একবার রায়গঞ্জে গিয়ে ভোট দিচ্ছেন, তৃণমূলকে জেতাতে পারছেন না, আবার নেমে এসে রানাঘাটে ভোট দিচ্ছেন, তাতেও তৃণমূলকে জেতাতে পারছেন না।
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, পাটনার জেলা শাসক ত্যাগরাজন দায় স্বীকার।